আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে বাচ্চাদের গিয়ার সাইকেল। যারা বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। এর চেয়ে আর ছোটো সাইকেলের গিয়ার হয় না, গিয়ারের ভিতরে এটাই সবচেয়ে ছোটো সাইজ আর বর্তমান বাজারে সবচেয়ে ভালো মানের সাইকেল। যেমন কোয়ালিটি তেমন নাম করা ব্র্যান্ড এবং তেমনই আপনি কালারগুলো অনেক সুন্দর একটা কালার পাবেন, সম্পূর্ণ মেট কালার। এগুলো আপনি যে কোনো জায়গায় পাবেন না, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সাইকেলগুলো দেখার মতন সাইকেল, যিনি দেখবে ওনারে পছন্দ হবে, কারণ এই সাইকেলগুলোর পার্টস পাতি অনেক উন্নত মানের। সব যাদের বাজেটের সমস্যা নেই তারা এই সাইকেলগুলো নিতে পারেন। যে ভাই আমার বাচ্চার জন্য একটা ভালো জিনিস নিব, কিন্তু আমার কোয়ালিটি ভালো লাগবে এবং দেখতে সুন্দর, সবাই যেন বলে না একটা সাইকেল নিয়ে আসছে, দেখার মতো একটা সাইকেল। আর আপনার চাইলে এই সাইকেলগুলো ঢাকার বাইরে, বিভিন্ন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। এটার জন্য আজকের ভিডিওর জন্য ফ্রি করে দেওয়া হয়েছে, আলাদা কোনো খরচ লাগবে না, কুরিয়ারে আপনার যাইতে হবে না, কুরিয়ারের লোক আপনার কাছে পৌঁছায় দিবে। আপনি হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনি শুধু 1020 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল। এইখানে ঢুকলে আপনি একটা শোরুমে গেলে যত সাইকেল আছে এর চেয়েও বেশি সাইকেল দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিতরে ভিডিওতে যেইভাবে আপনাকে বিস্তারিত বলা হচ্ছে, এরকম আপনি একটা প্রতিষ্ঠানে যদি শোরুমও যান, দোকানদার আপনাকে সুন্দরভাবে এইভাবে বলবে না এবং বলবো না যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটার পার্টসপাতি কেমন। আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। অনেকে আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, তাদেরকে রিকোয়েস্ট করব দয়া করে আপনারা ফোন দিবেন না, কারণ আমরা ব্যস্ত থাকি, আপনাদের ফোনগুলো ধরতে পারি না। এই জন্য আপনাদেরকে বলবো যেই সাইকেল যেই কালার পছন্দ হয় ওই সাইকেল ওই কালারটা আপনি স্ক্রিনশট দিই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হইলে আপনাদের সাথে যোগাযোগ করব। আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। তো আপনারা দেখতে থাকেন এই সাইকেলের ভিডিওগুলো এবং এটার বিস্তারিত আজকে বলার চেষ্টা করবো। এই যে এটা হলো Avon কোম্পানির সম্পূর্ণ ফিন করা, এই যে এটার সাইজ লেখা আছে 20 সাইজ, এবং কালারগুলো দেখবেন মেট কালার, এই কালারগুলো সহজে নষ্ট হবে না। অরিজিনাল লোগো দেখে নেবেন, কোনো আলগা না, অনেকগুলো তো আলগা মাইরা দেয়। এটা দেখবেন Avon লেখা থাকবে এবং এটা তারগুলো দেখছেন সম্পূর্ণ ভিতরে কেবল দেওয়া, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
এবং এটা সাইজ হলো 20। কেউ যদি বলেন না আমার একটু বড় লাগবে, 24 দেওয়া যাবে। কেউ যদি বলেন একটু 26 লাগবে, তাও দেওয়া যাবে। তো আপনারা দেখেন এই যে এটা টায়ার দেখেন, লাইলনের জাতীয় টায়ার, লাইলন। এবং রিংটা দেখছেন কত মোটা রিং, অ্যালুমিনিয়ামের রিং। এই রিং কখনো নষ্ট হয় না। এবং এটা দেখেন স্পোকগুলো অনেক মোটা এবং সম্পূর্ণ সাইকেলের সাথে কালার ম্যাচিং করা, দেখছেন কালার ম্যাচিং করা পাবেন। এবং ফরকটা অনেক উন্নত মানের, এই যে দেখেন গোল্ডেন কালার, লকআউট ফরক, মানে সেম মাউন্টেন বাইক বড়গুলোর মতনই, কিন্তু সাইজটা একটু ছোটো নিয়ে আসে বাচ্চাদের জন্য। এটা চাইলে বড় মানুষ ইউজ করতে পারেন, এত গর্জিয়াস সাইকেল, আপনি চাইলে সবাই চালাতে পারবেন। এবং এই যে গিয়ারটা দেখেন, কোম্পানির স্টকের মাল গিয়ার এবং অরিজিনাল এরকম দেখে নেবেন, অরিজিনাল জিনিস সব জায়গায় লেখা দেখে নেবেন। এবং দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা হলো চেয়ারম্যান 20X 21 speed, মানে এটা চেয়ারম্যান হলো মডেল নাম, 20 মানে 20 সাইজ, 21 স্পিড মানে 11টা 21 স্পিডে চলবে না। এবং এটা দেখেন এই যে ফার্স্টে সব Avon লেখা আছে। এই দেখেন গিয়ারগুলো কোম্পানি স্টকের গিয়ার, সামাঙ্গা। এবং সিট চাইলে ছোটো বড় করার জন্য চাবি আছে, ছোটো বড় করে আপনি যে কোনো বয়সের লোক চালাতে পারবে। আপনি এটা কত 6 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর বড় মানুষ ইউজ করতে পারবে, সমস্যা নেই, কারণ এটা সিট আপ ডাউন করা যায়। এই যে সিটও দেখবেন Avon লেখা আছে, সব জায়গায় লেখা আছে। এই দেখেন Avon TZ, পিছনে গিয়ারটা দেখে নেবেন। এবং হবসটা দেখবেন এটার সাথে কালার ম্যাচিং করা হবে। এবং দুইটি হাইড্রোলিক ব্রেক সামনে পিছনে। এই পিছনে দেখছেন 7টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 10টা। 21 স্পিডের সাইকেল, আপনারা চাইলে এটা পুরো বাংলাদেশে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার সাথে আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট হলো, এখানে বেল থাকবে, সামনে এবং পিছনে মাঠ গার্ড থাকবে, গিয়ারে গার্ড থাকবে, বোতল রাখার স্ট্যান্ড থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে। এগুলো আমাদের গিফট ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি। যে কোনো প্রান্তে আপনার ইনশাল্লাহ মাল চলে যাবে ঠিকানা পাঠালে। আর কালার 4টা, এই একটা কালার, এই আর একটা কালার, এই একটা কালার, এই একটা, মোট 4টা কালার। অনেকে যদি বলেন কারণ না এটা আমি গিয়ারটা নষ্ট হয়ে যায় কিন্তু সাইকেলটা পছন্দ হয়েছে, এই সাইকেলের কালারগুলো পার্টস হতে ভালো লাগছে, এই সেম সাইকেল আপনাকে দেওয়া যাবে গিয়ার ছাড়া। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যেই কালার পছন্দ এই কালার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর ইনশাল্লাহ দেওয়া যাবে। আর অবশ্যই আপনারা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।